আসসালামু আলাইকুম, ওয়ালটন এসি প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। 2027 বিশ্বকাপ পর্যন্ত ফিল সিমন্স এবং মোহাম্মদ সালাউদ্দিন এই জুটিকে বাংলাদেশ ক্রিকেট দলের দায়িত্ব দিতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং এমনটাই বেশ কিছু গণমাধ্যমে কিন্তু প্রচারিত হয়েছে। ফিল সিমন্সের আজকে একটা সাক্ষাৎকারও দেখছিলাম। এই সিদ্ধান্তটা আসলে কতটুকু যৌক্তিক সেই প্রসঙ্গটা যদি কথা বলতে চাই তাহলে অবশ্যই যৌক্তিক এই কারণে, কারণ একজন কোচকে যখন আপনি নিয়োগ দিয়েছেন সেই কোচকে নিয়োগ দেওয়ার পর আপনি কিন্তু ওভারনাইট রেজাল্ট প্রত্যাশা করতে পারেন না যে কালকেই সেই কোচ আপনাকে রেজাল্ট এনে দিবে। বিশেষ করে আপনার দলটা যখন একটা ট্রানজিশনাল ফেজে আছে, ট্রানজিশনাল ফেজ বলতে একটা প্রজন্ম গেছে আরেকটা প্রজন্ম টেক ওভার করবে এবং মাঝখানের যে প্রজন্মটা সেই প্রজন্মটাও আসলে অতটা প্রমিনেন্ট না বা ওইভাবে তৈরি করা হয় নাই। সুতরাং এরকম সময় একটা ট্রানজিশনাল ফেজে কোনো একজন কোচকে বা একাধিক কোচ যারাই দায়িত্বে থাকেন না কেন তাদেরকে যদি আপনি স্বল্প সময়ের জন্য কোচিংয়ের দায়িত্বটা দেন বা স্বল্প সময়ের জন্য তারা যদি দায়িত্ব পালন করেন তারা কিন্তু দলটাকে গঠন করতে পারবেন না। এর চাইতে তাদেরকে যদি আপনি একটা টাইমলাইন বেঁধে দেন যে ঠিক আছে আপনার জন্য লক্ষ্যটা ওই সময়ের মধ্যে আপনি দলটাকে গঠন করে দেন, এবং সেই সঙ্গে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেটা বিগত সময়গুলোতে আমাদের দেশের কোচদেরকে নিয়ে ওইভাবে পরিকল্পনাটা করা হয় নাই, সেটা হচ্ছে আমাদের ন্যাশনাল টিমের কোচটা শুধুমাত্র ন্যাশনাল টিম নিয়েই চিন্তা করেছেন। আমাদের ন্যাশনাল টিমের কোচটা তো আসলে হওয়া উচিত মাদার বা ফাদার অফ অল কোচেস, এবং তার নিচে আসলে একটা পিরামিড সিস্টেম থাকবে। আমি কথাটা এই কারণে বলছি যে কারণটা হচ্ছে আমাদের কোচেরা আলটিমেটলি ন্যাশনাল টিমের আমাদের রেডি প্লেয়ারদের বা রেডি প্রোডাক্টদের ক্রিমগুলো তাদের কাছ থেকে আমরা পেয়েছি বা সেটাই তারা নেয়ার চেষ্টা করেছেন, কিন্তু পাইপলাইনে প্লেয়ার তৈরির যে পথটা, সেই পথটাকে সুগম করা কিংবা এই এন্টায়ার প্রসিডিউরটাকে আসলে ওইভাবে মেনটেন করা, এই কাজটা আমাদের কোচেরা কখনোই করেন না। এবং এটার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমাদের কোচিং প্যাটার্নটাকে একটা পিরামিড সিস্টেমের আওতায় নিয়ে আসা। পিরামিড সিস্টেম বলতে এই পিরামিড সিস্টেমের একেবারে শীর্ষে আছেন ফিল সিমন্স এবং মোহাম্মদ সালাউদ্দিন, তাদের নিচে থাকবেন এইচপি এবং বাংলাদেশ এ টিমের কোচেরা। তাদের মধ্যে একটা কোঅর্ডিনেশন থাকবে। এইচপি এবং বাংলাদেশ এ টিমের যে কোচ, সেই কোচের সাথে ন্যাশনাল টিমের কোচের কোঅর্ডিনেশনটা এইভাবে থাকবে যে ন্যাশনাল টিমের ডিমান্ডটা কি, ন্যাশনাল টিমের ডিমান্ড অনুযায়ী এ টিম এবং এইচপি টিমের কোচেরা তাদেরকে প্লেয়ার সাপ্লাই দিবে বা সেই অনুযায়ী প্লেয়ারদেরকে গ্রুম আপ করবে। সাপোজ ন্যাশনাল টিমে আমার একজন লেগ স্পিনার দরকার বা আমার একজন অফ স্পিনার দরকার বা আমার একজন লেফট আর্ম অর্থোডক্স স্পিনার দরকার, ন্যাশনাল টিমের কোচেরা এইচপি টিমের কোচ এবং বাংলাদেশ এ টিমের কোচের সঙ্গে ওই কনসালটেন্সির জায়গাটা থাকবেন যে আমার বিকল্প এই ধরনের প্লেয়ার দরকার, তুমি এই টাইপের প্লেয়ার তৈরি করো, এই টাইপের প্লেয়ারের প্রতি তুমি জোর বেশি দাও। এরপর এইচপি এবং বাংলাদেশ এ টিমের যে কোচ তাদের সঙ্গে কোঅর্ডিনেশন থাকবে আন্ডার 19 বা এইজ লেভেলের যে কোচেরা আছেন, আন্ডার 17, আন্ডার 15, আন্ডার 14-এর যে কোচেরা আছেন তাদের সঙ্গে একটা কোঅর্ডিনেশন থাকবে, অর্থাৎ তারা একটা সার্কেলের মধ্যে বা পিরামিডের থার্ড স্ট্রাকচারে থাকবেন তারা, যে এইচপি টিমের ডিমান্ড কি, বাংলাদেশ এ টিমের ডিমান্ড কি, সে অনুযায়ী প্লেয়ার সাপ্লাই করবে এইজ লেভেল থেকে। আবার এইজ লেভেলের কোচেরা ডিস্ট্রিক্ট বা ডিভিশনাল কোচদের সঙ্গে একটা পিরামিডের মধ্যে থাকবে, সেটা আমি ধরলাম ডিভিশনাল কোচদের সঙ্গে একটা পিরামিড স্ট্রাকচারের মধ্যে থাকবেন, যেইখানে আন্ডার 19 বা এইজ লেভেলের ডিমান্ডটা কি সে অনুযায়ী প্লেয়ার প্রডিউস করবে বা প্লেয়ার সাপ্লাই করবে ডিভিশনাল লেভেলের কোচেরা, একদম ওই কোর ডিমান্ড অনুযায়ী। দেন ডিভিশনাল লেভেলের ডিমান্ড কি সে অনুযায়ী প্লেয়ার সাপ্লাই করবে বা প্লেয়ার তৈরি করবে ডিস্ট্রিক্ট লেভেলের কোচেরা। এরকম একটা পিরামিড স্ট্রাকচারের মধ্যে যদি আসলে জিনিসটা থাকে, মানে একটা পিরামিডকে আপনি যদি দেখান, আমরাও গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদেরকে দেখালাম যে একটা পিরামিড আকারে যদি আলটিমেটলি জিনিসটা থাকে, তাহলে আলটিমেটলি ন্যাশনাল টিমের কোচিং প্যাটার্ন তারা best প্রোডাক্টিভ আউটপুট আপনাকে দিতে পারবে।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। Walton air conditioner, comfort without compromise.
এখন তাদের কাছে যদি প্লেয়ার সাপ্লাই না থাকে তাহলে কিন্তু তারা আপনাকে ওইভাবে দিতে পারবে না। এখন এই প্লেয়ার সাপ্লাইয়ের জায়গাটা আসলে তৈরি করতে হবে তাদেরকেই, কারণ তারাই আমার কাছে মনে হয় যে তারা একটা কোচিং পিরামিড তৈরি করবেন, কোচিং পিরামিড যেখানে তাদের নেতৃত্বে, অর্থাৎ ন্যাশনাল টিমে যে দুজন আছেন ফিল সিমন্স এবং মোহাম্মদ সালাউদ্দিন, এক্ষেত্রে দায়িত্বটা মোহাম্মদ সালাউদ্দিনেরই বেশি থাকবে, যে তাদের নেতৃত্বে একটা পিরামিড স্ট্রাকচার যে ওই অনুযায়ী ন্যাশনাল টিমের ডিমান্ড অনুযায়ী নিচে থেকে প্লেয়ার প্রডিউস করা হবে, নিচে থেকে প্লেয়ার তৈরি করা হবে, তাহলেই আলটিমেটলি আপনি এটার best পসিবল আউটপুট বা best পসিবল রেজাল্টটা আপনি সেই জায়গায় পাবেন। আদারওয়াইজ আসলে best পসিবল আউটপুট আপনি কোচ আসবে কোচ যাবে, যদি পাইপলাইন স্ট্রং না হয়, পাইপলাইন ঠিক না হয়, তাহলে আসলে ওই বিষয়টা পাওয়া একেবারেই সম্ভব না। এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। আপনারা কি মনে করছেন? আপনাদের কমেন্ট বক্সে মন্তব্য মতামত জানতে চাই। কে জানে আপনাদের মাথা থেকে অনেক বেটার আইডিয়া বেরিয়ে আসতে পারে। তবে অবশ্যই তার আগে আমাদের দেশের ক্রিকেটের বাস্তবতা, দেশের ক্রিকেটের স্ট্রাকচার, সেগুলো সম্পর্কে জানাটা খুব জরুরি। যে অনেক কিছু আছে যে ধরেন অস্ট্রেলিয়ার ক্রিকেট মেথড নিয়ে যদি আমি কথা বলতে চাই, তাহলে অস্ট্রেলিয়ার অর্থনৈতিক অবস্থা আমাদের অর্থনৈতিক অবস্থা একরকম না, বা অস্ট্রেলিয়ার নগর পরিকল্পনার জায়গা আমাদের নগর পরিকল্পনার জায়গাটা একরকম না। সো সেই অনুযায়ী চিন্তা করেও আসলে লাভ নাই। তো আমার কাছে মনে হয় যে আমাদের আমাদের সাবকন্টিনেন্টাল কালচার অনুযায়ী, সাবকন্টিনেন্টাল প্যাটার্ন অনুযায়ী চিন্তা করতে হবে। এইখান থেকে best পসিবল যে আউটপুট আমরা বের করতে পারি সেটাই আমার কাছে মনে হয় যে বের করাটা উচিত। এবং তাহলেই এই কোচদেরকে আপনি 2027 বিশ্বকাপ পর্যন্ত রাখবেন না 26 পর্যন্ত রাখবেন সেটা ম্যাটার না, ম্যাটার করে যে আসলে এই সময়ের মধ্যে তারা কিভাবে কাজের প্যাটার্নটা, ওয়ার্ক ফ্লোটা কীভাবে আসছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।